2 সপ্তাহ আগেও দেশের ক্রিকেট নিয়ে আশা দেখার মানুষের সংখ্যা খুব একটা ছিল না, কিন্তু ১০ দিনের ব্যবধানে বদলে গেছে সেই চিত্র। যে ফরম্যাটে সম্প্রতি সবচেয়ে বেশি ধুঁকেছে বাংলাদেশ, সেই টি-20তে টানা ৪ জয় দৃশ্যপট অনেকটাই বদলে দিয়েছে। ব্যাক টু ব্যাক সিরিজ জিতে ক্রিকেটের হারানো ইমেজ ফিরতে শুরু করেছে। যে লিটনকে ওয়ানডে দলে নেওয়ায় হয়েছে তুমুল সমালোচনা, সেই এলকেডি খোল নলচে বদলে দিয়েছেন টি-20 দলের। নাজমুল হোসেন শান্তর অনুপস্থিতিতে গেল বছরের ডিসেম্বরে লিটনের নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে টাইগার্স। এরপর লঙ্কায় গড়ে ইতিহাস। প্রথমবারের মতো কোনো সিরিজ জয়ের ট্রফি নিয়ে ঘরে ফেরে লাল সবুজ। এবার পাকিস্তানের বিপক্ষে এক দশক পর সিরিজ জয়ের স্বাদ, সুযোগ আছে হোয়াইট ওয়াশ করারও। মিরপুরে শেষ টি-20তে বাংলাদেশের লক্ষ্য একটাই, প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করা। আর নিজেদের লক্ষ্যে সফল হলে দেশের ক্রিকেট ইতিহাসের পাতায় অধিনায়ক লিটন লিখবেন নতুন এক অধ্যায়। টি-20তে দেশের বাইরে বাংলাদেশের খুব একটা সুখস্মৃতি নেই। ২০১২তে ৩ ম্যাচ সিরিজে মুশফিকের নেতৃত্বে তৎকালীন সহযোগী দেশ আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করেছিল টাইগাররা। আর ২০২৩-এ সাকিবের দল ইংল্যান্ডকে ঘরের মাঠে হারায় ৩-০-তে। এদিক থেকে লিটন আগেই দেশের বাইরে ৩-০-তে প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করেছেন। মিরপুরে শেষ ম্যাচে জয় পেলে প্রথম ক্যাপ্টেন হিসেবে ৩ ম্যাচ সিরিজে দেশ ও দেশের বাইরের প্রতিপক্ষকে ক্লিন সুইপ করবেন এলকেডি। বাংলাদেশ দলকে টি-20তে এখন পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন ১১ জন। এর মাঝে অন্তত ১০ ম্যাচে দলকে লিড করেছেন এমন অধিনায়কের সংখ্যা ৭ জন। এই ৭ জনের মাঝে লিটন দাস এখন পর্যন্ত সবচেয়ে সফল। তার অধীনে ১৫ ম্যাচে ৮টিতে জিতেছে টাইগাররা। মোট ৫৩% ম্যাচে দলকে জয় এনে দিয়েছেন লিটন দাস। এ তো গেল ব্যক্তিগত রেকর্ডের হিসেব। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করলে দলগতভাবেও লাভবান হবে বাংলাদেশ। শেষ ম্যাচ জিতলেই র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ আছে লিটনের দলের। বর্তমানে র্যাঙ্কিংয়ের ১০-এ থাকা বাংলাদেশ চলে যাবে নবম স্থানে। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।